এখানে করণীর একটা অঙ্ক দেওয়া আছে এক্স সমান root three plus one by root three minus one এবং ওয়াই সমান root three minus one by root three plus one দিয়ে এই যে x square by y plus y square by x এর মান চেয়েছে। এখন এই অংশটা আমার মান চেয়েছে, তাহলে প্রথমে এই যে অংশটা, এই অংশটাকে সরল আকার আগে করে নিই, দিয়ে কি কি তথ্য আমার করতে হবে সেটা আমি ডান দিকে করে নেব। তাহলে এখানে এটাকে যদি আমি লসাগু করি, এখানে এক্স এক্স আর ওয়াই লসাগু এক্স ওয়াই, এক্স ওয়াই কে যদি ওয়াই দিয়ে ভাগ করি তাহলে এক্স ওয়াই কে ওয়াই দিয়ে ভাগ করা মানে এখানে এক্স, এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে তাহলে এক্স কিউব হয়, কারণ এক্স স্কোয়ার আর এক্স যদি গুণ করা যায় গুণের সব পাওয়ার যোগ হয়, তাহলে এখানে এক্স কিউব হয়ে গেল। তাহলে এখানে এক্স কিউব, এখানে ঠিক একইভাবে এক্স দিয়ে ভাগ করলে ওয়াই, ওয়াই স্কোয়ার হয় ওয়াই কিউব। এখন x cube plus y cube এর আমরা মান নির্ণয়ের সূত্র জানি, A cube plus B cube এর আমরা মান নির্ণয়ের সূত্র জানি A plus B whole cube minus three A B into A plus B, ঠিক সেই সূত্রে এ কিউব বি কিউব সূত্র। তাহলে x plus y whole cube minus three A B into A plus B। এবার এখানে এক্স ওয়াই আছে, এখন আমার তাহলে এই অঙ্কটার ক্ষেত্রে লাগবে কি তথ্য লাগবে এক্স প্লাস ওয়াই এর মান আর এক্স ইন্টু ওয়াই। তাহলে এক্স প্লাস ওয়াই এর মানটা এদিকে বের করে নেওয়া যায়। তাহলে এক্স এর মান কত আছে root three plus one by root three minus one plus y এর মান root three minus one plus root three plus one. তাহলে এটাকে যদি আমরা লসাগু করি তাহলে এই দুটো অংশ আলাদা, তাহলে এদের হরের লসাগু হচ্ছে root three minus one root three plus one into, তাহলে এইবারে এই লসাগুকে যদি আমি এটা দিয়ে ভাগ করি তাহলে এইটা এটা মিলছে, তাহলে এটা কেটে গেল, পড়ে থাকছে কি এখানে root three plus one root three plus one আর রুট থ্রি গুণ করলে উনিশশো পাওয়ার যোগ হয়, তাহলে এখানে রুট থ্রি প্লাস ওয়ান এর হোল স্কোয়ার হয়ে গেল। প্লাস এখানে আবার এই লসাগুকে যদি আমি রুট থ্রি প্লাস ওয়ান দিয়ে বলি, এইটা এটা কেটে গেল, পড়ে থাকলে এটা, তাহলে এইটা আর এটা গুণ করলে রুট থ্রি মাইনাস ওয়ান দুটো আছে মাইনাস ওয়ান। এখানে আমরা A plus B whole square A minus whole square সূত্র করে করতে পারি, কিন্তু এখান থেকে আমরা একটা সহজ সূত্র সহজভাবে ক্যালকুলেশন মেরে জন্য একটা সূত্র আমরা জানি, সেটা কি A plus B whole square plus A minus B whole স্কোয়ারের সূত্র হচ্ছে two into A square plus B square. আমরা এই সূত্রে এখানে করে দেবো। এখানে আছে এ হচ্ছে রুট থ্রি প্লাস এ হচ্ছে রুট থ্রি, বি হচ্ছে ওয়ান, তাহলে A plus two into A square plus B square, তাহলে টু ইন্টু এ স্কোয়ার বলতে root three square plus B বলতে ওয়ান স্কোয়ার, আর এখানে এ স্কোয়ার।
minus B square. তাহলে এখানে দাঁড়ালো দুই, উপরের অংশে রুট থ্রি স্কোয়ার আর রুট হয়ে গেল তিন, থ্রি, আর এখানে এক স্কোয়ার এক, আর এখানে তিন বিয়োগ এক, তাহলে এখানে দাঁড়াচ্ছে কত? এখানে দুই, এখানে তিন আর একে চার, এখানে তিন থেকে এক বিয়োগ করে দুই, দুই দুই কেটে গেল, তাহলে এক্স প্লাস ওয়াই এর মানটা বেরোলো চার। আর এক্স ইন্টু ওয়াই এর মানটা কত হবে তাহলে? এক্স ইন্টু ওয়াই এর মান, এক্স এক্স ইন্টু ওয়াই এর মানটা কত হবে? এক্স ইন্টু এক্স গুণ ওয়াই মানে এক্স এর মান কি? Root three plus one by root three minus one into Y এর মান ঠিক এক্স এর উল্টো root three minus one by root three plus one. তাহলে এই root three plus one root three plus one, তাহলে এখানে দাঁড়ালো এটার মান এক। এইবার যে অঙ্কটার মান চেয়েছি সেই অঙ্কটা সূত্র করে আমরা পেয়েছি এই অংশটা। তাহলে এখানে এক্স প্লাস ওয়াই এর মান বসাবো কত? চারের cube minus three into X Y এর মান পেয়েছি এক ইন্টু এক্স প্লাস ওয়াই এর মান চার, এখানে এক্স ওয়াই এর মান এক্স ইন্টু ওয়াই মান এক, তাহলে তাহলে এখানে আমরা পাচ্ছি চারের কিউব মানে তিনটে চার গুণ করলে চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি, বিয়োগ তিন চার বারো বাই এক, তাহলে এখানে দাঁড়াচ্ছে এক একে, তাহলে চৌষট্টি থেকে বারো বিয়োগ করলে বাহান্ন, বাহান্ন বাই এক মানে বাহান্ন, এইটাই হয়ে গেল এই অংশের মান। তাহলে উত্তর পাওয়া হয়ে গেল X square by Y plus Y square by X এর মান বেরোলো বাহান্ন।